আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিউয়ার্স, শুরুতে জানাই শাহপুর কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিউয়ার্স আমি আপনাদের মাঝে আমার যে শৌখিন প্রাণীগুলি, যেগুলো দিয়ে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি, যে প্রাণীগুলি বা যে পাখিগুলির সম্বন্ধে বিস্তারিত ওদের ট্রিটমেন্ট এবং ওদের পালন পদ্ধতি আপনাদের মাঝে শেয়ার করি, সেই প্রাণীগুলি আমি আজকে সবগুলি প্রাণী আমার আপনাদের মাঝে দেখাবো। হয়তো অনেকেরই হয়তো অনেক প্রাণী এখানে পছন্দ থাকতে পারে, তো আমি সবগুলি প্রাণী আপনাদের মাঝে, সবগুলি পাখি এবং যে পশু পাখিগুলি লালন পালন করি সবগুলি আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা আমার প্রাণীগুলোর জন্য দোয়া করবেন এবং কার কোনটা ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হলো কালিম পাখি। আমি শেয়ার করতেছি আপনাদের মাঝে আমার সবগুলি প্রাণীর সাথে আপনাদের পরিচয় করা দিচ্ছি। যে দেখেন, এটা হলো কালিম পাখি। এটা আপনার সম্পূর্ণ নিউ অ্যাডেল, একবারে জিরো থেকে আপনার এই পর্যন্ত ইনশাল্লাহ 7-8 মাস লালন পালন করলাম, একদম নিউ অ্যাডেল। দেখেন, এই তো অল্প কিছুদিনের মধ্যে এগুলো ডিমে চলে আসবে। দেখেন, এগুলো কালিম পাখি। তারপরে দেখাবো আপনাদেরকে যে দেখেন ফাইটার, এগুলো আপনার ছোট বাচ্চা ক্রয় করছিলাম, আল্লাহর রহমতে এখন এগুলোর আপনার 5 মাস বয়স। দেখেন মাশাআল্লাহ। আমি চেষ্টা করি আমি যেগুলি লালন পালন করি এগুলো আপনার কোয়ালিটি সম্পূর্ণ একটু আমি চেষ্টা করি কেনার জন্য। আর কোয়ালিটি যে জিনিসগুলি সেগুলো একটা রেট বেশি হয়, তারপর আমি চেষ্টা করি যে আমার সাধ্যের ভিতরে একটু কোয়ালিটি লালন পালন করার জন্য। এই যে দেখেন ফাইটার মাশাআল্লাহ, দেখেন ফিমেলটা, এটা মেল, এটাও আপনার পরিপূর্ণ জোড়া মাশাআল্লাহ। দোয়া করবেন আমার এই ফাইটার মুরগিটার জন্য, প্রতিটা পশু পাখির জন্য দোয়া করবেন যাতে এগুলোর সম্পূর্ণ আপডেট ভিডিও আপনাদের দিতে পারি। এই দেখেন এখানে আবার নতুন মেহমান আনছি আমার খামারে। এই যে এটা হলো আপনার চীনা হাঁসের বাচ্চা, এগুলো আপনার 0-1 দিনের বাচ্চা আনছিলাম, এগুলোর বয়স এখন 1 সপ্তাহ। তো এগুলোরও আপনার এই শুরু থেকে একদম শেষ পর্যন্ত আমি চেষ্টা করবো আপনাদেরকে আপডেট ভিডিও দেওয়ার জন্য। ভিউয়ার্স, যে দেখেন আমার এখানে বিভিন্ন প্রজাতির কবুতর আছে। হয়তো অনেকে আপনার কবুতর লালন পালন ছেড়ে দিয়েছে, তা আমি এখনও আপনার ছাড়ি নেই, কারণ আমি কবুতরকে ভালোবাসি, তো আমি এই কবুতরকে ধরে রাখছি। দেখেন আমাদের এখানে, আমার এখানে এই যে আপনার ব্ল্যাক বারহুমা, যে কটা কবুতরই আছে সম্পূর্ণ আপনার কোয়ালিটি সম্পূর্ণ। এটা আপনার পোটার, এটা আপনার রেসার, রেসার দেখেন আপনার কিং এর বাচ্চা আর আপনার পোটারের বাচ্চা নিয়ে বসে আছে। দেখেন এখানে আপনার কিং, ও ডিম নিয়ে বসে আছে। দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন ভিউয়ার্স। এই যে এখানে আপনার দেশি মুরগি আছে, আমি আপনার দেশি মুরগি নিয়েও আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, কিভাবে দেশি মুরগি লালন পালন করা যায়, বাচ্চা থেকে একদম ডিম পাড়া পর্যন্ত কিভাবে তার পরিচর্যা এবং চিকিৎসা সব কিছুই আমি ভিডিও দিতে চেষ্টা করব। আমার সব জায়গায় আপনার দেখেন, এর ভিতরে আপনার বেবি আছে দেশি মুরগির, যেখানে আছে আপনার বড় ফিমেল গিলি, বড় ফিমেল গিলি আছে এখানে। তারপরে আপনার এই যে এখানে ডিম নিয়ে বসে আছে, ওখানে আপনার দুইটা ডিম নিয়ে বসে আছে। আর এখানে আছে আপনার এই যে এটা হলো, এটার ভিতরে আপনার ছাগল আমার ভিউয়ার্স, দেখাই আপনাদেরকে। এটা দেখানোর উদ্দেশ্য হলো যে আমি নিজে লালন পালন করে এগুলোর বিস্তারিত আপনাদের মাঝে শেয়ার করি। যে দেখেন মাশাআল্লাহ, আমি যেগুলো এটা দেখানোর উদ্দেশ্য একটাই, হয়তো আপনারা বলতে পারেন যে এগুলো লালন পালন করে এগুলো আবার আমাদেরকে দেখাচ্ছে। এটা দেখানোর উদ্দেশ্য একটাই ভিউয়ার্স, যে আমি নিজে লালন পালন করি এবং এটা থেকে আমি যে মেডিসিন খাওয়াই এবং যেভাবে লালন পালন করে ভালো একটি রেজাল্ট পাই সেই বিষয়টা আপনাদের মাঝে আমি শেয়ার করি। তো ভিউয়ার্স, আমার প্রতিটা প্রাণীর জন্য আপনারা দোয়া করবেন এবং কোন প্রাণী আপনারা লালন পালন করেন, কোন বিষয় আপনাদের মানে জানা প্রয়োজন সে বিষয়ে আমাকে মেসেজ করে জানাবেন। আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আরও কিছু আমি সামনে পোষা প্রাণী আনবো, পাখি, মুরগি আমার সাধ্যের ভিতরে আমি আনবো। হয়তো অনেকে আপনার অনেক আপডেট ওট পাখি, ময়ূর, অনেকে অনেক কিছু নিয়ে আপনার ভিডিও তৈরি করে, হয়তো আমার আপনার এই ঘরটার ভিতরে আপনার এই এত কিছু আপনার জায়গার হবে না। তো আমি আমার সাধ্যের ভিতরে আমি যেগুলো সম্ভব সেগুলি আমি ক্রয় করি, আর ওই প্রাণীর আপনার আপডেট আমি ভিডিও দিতে চেষ্টা করি। তো ভিউয়ার্স, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করলাম না। আপনারা আমার সবগুলি প্রাণীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আর ভিউয়ার্স, প্রত্যেকেই পাখি এবং পশুর প্রতি যত্নশীল হবেন, বিশেষ করে আল্লাহ তাআলার সব সৃষ্টিকুলের প্রতি যত্নশীল হবেন।